কিছু কিছু সময় যা কখনো ভোলার মতো না, জানি না কখনো এই দিনগুলো আর ফিরে পাবো কি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কলেজে চলে যাচ্ছি আর দেখতে পাচ্ছ প্রথমে আমার দুই হাবাইত্যা বন্ধু কি করতেছে এখানে। ওদেরকে নিয়ে পারি না, আমি যদি একটু বলি একটু ভিডিও ক্লিপ নিব, ওরা আমার ক্যামেরার সামনে এসে নাচানাচি শুরু করবে। তো আজকে ছিল কলেজে একটা পরীক্ষার, তো আমরা সবাই পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য চলে গেছি। আর আমি এই সুন্দর বোরকাটা পরে গেছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবা। আর আমার বান্ধবীকে বলছি আমাকে একটা ছবি তুলে দেন, ও একটা ভিডিও করে দিছে, ওকে বলি একটা করে আরেকটা। তো যাই হোক, ক্লাসরুমে চলে গেছি, দেখি অনেকে চলে আসছে, এখনও সবাই স্যাররা আসে না, এখন লেট হবে। তো টাইম যেহেতু আছে তো আমরা এখানে বসে আছি। আর সবাই বড় বড় ব্যাগ নিয়ে আসছে। আর তোমরা অনেকে বলতে পারো আপু পরীক্ষার দিন সবাই ব্যাগ কেন নিয়ে আসছে? আমরা মাঝে মাঝে ব্যাগ নিয়ে আসি, আমরা যে কেন ব্যাগ নিয়ে আসি আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, পরীক্ষা টরীক্ষা শেষ করে বা ক্লাস থেকে বের হয়ে মাঠে চলে গেলাম। আর দেখতে পাচ্ছ এই যে কৃষ্ণচূড়া ফুল, আর আজকের আবহাওয়াটা এত বেশি পরিমাণ সুন্দর ছিল। তারপর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, কলেজ থেকে বের হই তাহলে একটু ঘুরে আসি। আর যেহেতু আমাদের এখানে এই জায়গাটা অনেক বেশি ফেমাস, আমি তোমাদের বারবার বলি, আমার অনেক ভিডিওতে তোমরা দেখতে পাইছো, আমি সবসময় এখানেই চলে যাই। একটু মন খারাপ হলে এখানে চলে যাই, আবার মনটা খুব বেশি খুশি থাকলো আমি এখানেই চলে যাই। আর আজকে যেহেতু অনেকটা রোদ পড়তেছে, আর ভাবতেছি রোদের দিন একটু বাতাস খাইলে ভাল লাগবে, যেহেতু অনেক বেশি গরম লাগছে। তো আমার বন্ধুরা মিলে সবাই চলে গেলাম এই জায়গায়। আর এখানে নদীর পাড়ে বাতাসটা অনেক বেশি ভাল লাগে, দেখতে পাচ্ছ অনেকগুলা দোকান, আর যে যার মতো খেতে খুব ভালোবাসে। তো আমরা প্রথমে এসে আনারস মাখা অর্ডার করে দিছি। আমি এই প্রথমবার আনারস মাখা খাবো, আমি এর আগে কখনোই খাইনি। আমি আনারস খেতে একটু ভয় পাই, যেহেতু আনারস আর দুধটা খাওয়া রিস্ক। তা আমি সবসময় ভাবি যদি আমি আনারসটা খাই, যদি আমার বাইসেসলি দুধ চা খাওয়া পড়ে বা কিছু, তাই আমি কখনোই আনারসটা খাই না, এই ভয়ে আর কি খাই না। তো আমার বন্ধুরা বলতেছে না আজকে এমন কিছুই খাবো না, তুই আয়। আর আমি আনারস বানাতে বানাতে মামা এদিকে আমি নদীর একটা ভিউ নিচ্ছি, এত বেশি ভাল লাগতেছে ঢেউটা। আর ও যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে মানে যে ঘোলা পানিটা আমাদের এই চাঁদপুরে মানে জায়গায় দুই নদীর মোহনা বলে না, এই জায়গাটা একটা খুব ক্লিয়ার পানি আর একটা ঘোলা পানি থাকে। এখানে অলরেডি আনারস মাখা দিয়ে দিছে, আমার বান্ধবী খাওয়া শুরু করে দিছে আর আমিও খাচ্ছি। আর এত মজা লাগছে, আমি প্রথমবার খাচ্ছি, দেন আমি লাস্ট আবার গেলে আবারও খাবো। আমার কাছে ভীষণ ভালো লাগছে, তোমরা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারো, আসলে অনেক মজা লাগে। এখানে সব হাওয়াইতে বন্ধুরা মিলে খাচ্ছে আর বলতেছে দোস্ত আমার ভিডিও করিস না তুই খা।
তা আমি যেখানে যাই একটু একটু ভিডিও করে, আর এর জন্য আমি কিন্তু ওদের কাছে অনেক বেশি পরিমাণে বকা খাই, কারণ বলে তোকে নিয়ে ঘুরতে আসলে তুই শুধু ভিডিও করস, ঘুরের মোমেন্টটাই নষ্ট করে ফেলস। তো কলেজ থেকে আসার সময় একটা ফুল মাথায় করে ছিঁড়ে নিয়ে আসছি, তো সেটাই মাথায় পরে নিলাম আর বলতেছি আমার একটা ফটো তুল, সেখানেও তারা ভিডিও করে বসে আছে ভাই। আর আকাশটা দেখতে পাচ্ছ এত বেশি পরিমাণ জোস লাগতেছে, কি বলবো, মেঘগুলো কেন জানি হাতে মনে হয় যে চলে আসবে এমনভাবে, যে কাছে একটা প্রাকৃতিক দৃশ্য মানে এত সুন্দর হয়, মানে আল্লাহর সৃষ্টি আসলে খুব সুন্দর। আর এই তো তারপর খেলাম আর কি ঝালমুড়ি, ঝালমুড়িটা খেয়ে এত বেশি পরিমাণ ঝাল লাগছে, শরবতটা না খেয়ে পারলাম না, জাস্ট ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে নিজেকে একটু তৃপ্তি দিলাম। আর এত বেশি গরমে দিয়ে এই ঠান্ডা শরবতটা এত বেশি ভালো লাগছে, মানে আমার সবগুলো খাবারই খুব বেশি ভালো লাগছে। তোমরা আমার বারবার বলো আপু এত ভালো লাগে কেন আপনার কাছে, অনেকে বলতে পারো, কিন্তু আসলে খুব মজা ছিল। আর এদিকে ও আমার বন্ধু বলতেছে মামা অনেক বেশি ঝাল দিবেন, অনেক বেশি ঝাল দিবেন, তার এত ঝালের ঠেলা সে পুরো কান্না করে দিছে। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আবার নদীর পাড়ে। আমার বন্ধু বলতেছে দোস্ত এবার ভিডিও করা বন্ধ রাখবো সবাই, এখানে একটু সুন্দর মতো নিরিবিলিতে আমরা ভিউটা উপভোগ করি, তুই ভিডিও একদমই করিস না প্লিজ। কিন্তু আমি তো যেই সেই বান্দা, আমি লুকিয়ে লুকিয়ে একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম নিজের আর কি। তারপরে লুকিয়ে লুকিয়ে আবারও পানির মানে ঢেউগুলো আমার কাছে এত বেশি ভালো লাগতেছে, আর ধারের পানিগুলো একদম ঘোলা ছিল, দূরের পানিগুলো ক্লিয়ার দেখাচ্ছে, এটাই বারবার করে দেখতেছি। তারপর একটা বাবা বাদাম মামা এদিক দিয়ে যাচ্ছিল, তারপরে কয়েকটা 20 টাকার বাদাম দিয়েছে, দেখেন কয়টা বাদাম দিয়েছে, আমি মানে হাতে গোনা 10টা বাদামও হবে না। তবু আবার বন্ধুকে এখানে জ্বালাইতেছি, বন্ধু আমার একটা আবেগী ভিডিও বানাই দে। ও বলতেছে এবার কিন্তু মোবাইলটা পানিতে ফেলে দিব, পরে আমার মেজাজ গরম হয়ে গেছে। তারপর ওখান থেকে উঠে চলে আসলাম, আসার পর বলতেছি ফুচকা খাবো, দেখেন মাছি কেমন ব্যান ব্যান করতেছে, তবুও আমাদের ফুচকা খেতে হবে। তো আমি বেলপুরি অর্ডার দিছি আর ওরা ফুচকা অর্ডার করছে। তো দেখতে পাচ্ছেন বেলপুরির কালারটা এত বেশি সুন্দর, আর এই টকটা অনেক বেশি মজা লাগে। আর এই মামার দোকানের বেলপুরিগুলো আসলে খুব মজার। আর আমি খেতে পারছি না, আমার মুখে আটতেছে না, এত টাইট করে আমি সেফটি পিন লাগাইছি, আমি মানে হাই করতে পারতেছিলাম না। ওরা বলতেছে তুই এত বড় এটা যদি মুখে ঢুকাইতে পারস তাহলে তোর বিল দিতে হবে না, কিন্তু আমি কোনো রকমে পারতেছি না। দেখতে পাচ্ছ পুরো মুখটা পুরাই ফেলছি, পরে আর কি নিজের বিল দিতে হয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।